চট্টগ্রামের লোহাগাড়ায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে জোরপূর্বক দখল ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। উপজেলার লোহাগাড়া সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের হাজির পাড়ায় চরম উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী শামসুল আলম অভিযোগ করে জানান, ১৯৮৯ সালে বৈধ দানপত্র ও নামজারির মাধ্যমে ক্রয় করা তার ভোগ দখলীয় জমি জোরপূর্বক দখলের চেষ্টা করছে স্থানীয় কয়েকজন ব্যক্তি। গত ৩রা জানুয়ারি সকালে অভিযুক্তরা ইট, বালি ও সিমেন্ট নিয়ে জমিতে পাকা ঘর নির্মাণ শুরু করলে বাধা দিলে তাকে মারধরের চেষ্টা ও প্রাণনাশের হুমকি দেয়া হয় বলে অভিযোগ করেন তিনি। ভুক্তভোগীর দাবি, ইউনিয়ন পরিষদের শুনানিতে তার পক্ষে রায় হলেও অভিযুক্তরা তা অমান্য করে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। এতে পরিবার নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। আমার বৈধ জমি জোর করে দখল করার চেষ্টা করা হচ্ছে, বাধা দিলে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এ ঘটনায় লোহাগাড়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বিগত 36 বছর দলিল মূলে জাগা পাই ওদের কাছ থেকে। আমি জায়গা চাইলে আমার মারবে ধরবে এরকম করে হুমকি টুমকি দিচ্ছে এবং ফতাগাড়া আটকাই আমারে কিছু জায়গা ফার বলে হই। বিগত 36 বছর তো আমার জায়গা দেয় নাই। একজন হলো মুরাদ মাস্টারের ছেলে, আরেকজন হলো অলি আমাদের ছেলে, এবং এরা লোকজন বেশি, এদের সবাই আমার হুমকি তুমকি দেয়। আমি নিজে একা, আমার মানে বাড়িতে হতে পারছি না, আমার মরত ছেলে নাই, আমার দুইটা মেয়ে আছে।